আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি এক হাজার ব্রয়লার বাচ্চা উঠাইছিলাম, তো ওদের বয়স আজকে একত্রিশ দিন। তো একত্রিশ দিনে ওদের গড় ওজন কতটুকু আসছে এটা আপনাদেরকে সরাসরি মেপে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা সব সাথেই থাকবেন। তো এই যে পাল্লা সেটিং করা শেষ, এখন ক্যারেটটা মাইনাস করে নিতেছি। প্রথম উঠাইতেছি, এটা হইতেছে এক কেজি আটশো আশি পয়েন্ট। এটা হইতেছে দুই কেজি একশো গ্রাম বিশ পয়েন্ট। এটা হইতেছে দুই কেজি একশো গ্রাম সত্তর পয়েন্ট। তো এখন আবার তিনটা মুরগি মাপবো, একটা বড়, একটা মেজো, একটা ছোট, তারপরে এভারেজ ওজন মিলাবো।
এই যে সামনে একটা মুরগি।
তো সবার আগে ধরতেছি যেটা সবার বড়, এটা এটা হইতেছে দুই কেজি পাঁচশো গ্রাম তিরিশ পয়েন্ট। তারপর এখন ধরবো একটা মেজো, তো এখন একটা ছোট। তো এই যে এখানে তিনটা মুরগি উঠাইছি, একটা বড়, একটা মেজো, একটা ছোট। তো তিনটা ওজন আসছে ছয় কেজি তিনশো গ্রাম, তার মানে এভারেজে দুই কেজি একশো গ্রাম আছে। তো মাশাআল্লাহ অনেক ভালো ওজন আসছে, এর চেয়ে ভালো রেজাল্ট হইতে পারে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।